ইনানী সমুদ্র সৈকত bangladesh এর বঙ্গোপসাগরের একটি উপকূলভূমি, যা বিংশ শতাব্দীর শেষ ভাগে একটি পর্যটন কেন্দ্রে রূপান্তরিত হয়েছে। কক্সবাজার জেলার পর্যটন সেক্টরে উদীয়মান বাঘ হচ্ছে ইনানী। bangladesh এর কক্সবাজার শহর থেকে প্রায় ২৬ কিলোমিটার দক্ষিণে অবস্থিত ইনানী প্রবাল গঠিত সমুদ্র সৈকত। হিমছড়ি ছাড়িয়ে এই সমুদ্র সৈকতটির নাম ইনানী। পশ্চিমে সমুদ্র আর পূর্বে পাহাড়ের এক অপূর্ব সংমিশ্রণে গঠিত জায়গাটি bangladesh এর অন্যতম পর্যটন আকর্ষণ কেন্দ্ররূপে পরিণত হয়ে আসছে। মেরিন ড্রাইভ সড়ক ধরে কক্সবাজার থেকে ইনানী যেতে হয়। এখানে ব্ল্যাক গোল্ড বা কালো সোনা পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে ইনানী সমুদ্র সৈকত। যারা আগে থেকেই এই ইনানী সমুদ্রে গিয়েছেন বা ভিডিও দেখেছেন তাদেরকে বলবো আমার সাথে ভার্চুয়ালি একবার যাওয়ার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত দীর্ঘ ১২০ কিলোমিটার সমুদ্র সৈকতের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ইনানী সৈকত। হিমছড়ি থেকে ১৪ কিলোমিটার দূরে ইনানী সমুদ্র সৈকত। এখানে রয়েছে বিস্তীর্ণ প্রবাল পাথর। সেন্ট মার্টিন সমুদ্র সৈকতের সাথে এর অনেকাংশেই মিল খুঁজে পাওয়া যায়। চমৎকার সিমসাম ও নিরিবিলি এলাকা হিসাবে সুনাম রয়েছে। ইনানী সমুদ্র সৈকত যেমন সুন্দর আর আকর্ষণীয়, ঠিক তেমনি রোমাঞ্চকর কক্সবাজার হতে এর যাত্রাপথটি। একদিকে মেরিন ড্রাইভ আর একদিকে সাগর আর পাহাড়, ঝর্ণার নৈসর্গিক দৃশ্য, মোটেই একঘেয়েমি লাগবে না। প্রবালের উপর দাঁড়িয়ে সাগরের দৃশ্য দেখার মজাই আলাদা। সাগরের ঢেউগুলো প্রবালের গায়ে আঘাত লেগে পায়ের কাছে আছড়ে পড়ছে। স্বচ্ছ জলের তলায় দেখা যায় বালুর স্তর। বিস্তীর্ণ বালুকাবেলায় ছুটে বেড়ায় হাজারো লাল কাঁকড়ার দল। পাহাড়ে নানা রকম ঝোপঝাড়ের সাথে সাথে সমুদ্র সৈকত পাড়ে দেখা যায় সুদূর ঝাউ গাছের সারি। মাঝে মাঝে নারিকেল গাছ এক পায়ে দাঁড়িয়ে থাকা দৃশ্য যা সৌন্দর্যের ভিন্ন মাত্রা প্রকাশ করে। পথে গাড়ি থামিয়ে ঝর্ণার পাড়ে ঘুরে আসতে পারেন। ইনানী সমুদ্র সৈকত কক্সবাজারের প্রধান সমুদ্র সৈকত থেকে সম্পূর্ণ আলাদা। সাগর পাড়ে বালুর উপর বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে আছে শত শত বছরের পুরাতন পাথর। সাগরের ঢেউ আছড়ে পড়ছে পাথরের উপর। কাছে থাকলে সমুদ্র স্নানের অর্ধেক কার্য সম্পূর্ণ হয়ে যায়। জোয়ার ভাটার হিসেব কষে ইনানী সমুদ্র সৈকতে যাওয়া উচিত, কেননা জোয়ারের সময় সৈকতের প্রবাল পাথর দেখা সম্ভব নয়, ফলে ভাটার সময় যাওয়া উচিত। খুব সকালবেলা যাওয়া ভালো, এতে সুযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা কম।
ভাটার সময় ইনানী সমুদ্র সৈকতে সেন্ট মার্টিনের মতো প্রবাল পাথরে দেখা মিলে। এখানে কক্সবাজারের মতো সাগর এত উত্তাল থাকে না, আর এই শান্ত সাগরই পর্যটকদের আরও বেশি বিমোহিত করে। সাধারণত বিকেলবেলায় ইনানী সৈকত ভ্রমণের জন্য আদর্শ সময়। বিকেলবেলায় পর্যটক তুলনামূলক কম থাকে, আর সাথে অপূর্ব সূর্যাস্ত দেখার সুযোগ হাতছাড়া করা পরবর্তীতে আপনার আফসোসের কারণ হতে পারে। এছাড়া টেকনাফগামী মেরিন ড্রাইভ রোড দিয়ে ইনানী বিচে যাবার সময় হিমছড়ির পাহাড়, সমুদ্র তীরের সাম্পান, নারিকেল ও ঝাউবন গাছের সারি আর চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখে আপনার ভ্রমণের সমস্ত ক্লান্তি দূর হয়ে মন প্রফুল্ল হয়ে উঠবে। ইনানী বিচে প্রবাল পাথরের ছড়াছড়ি অনেকটা সেন্ট মার্টিনের মতো। কক্সবাজার সমুদ্র সৈকতের মতো এখানে বড় বড় ঢেউ আছড়ে পড়ে না সৈকতের বেলাভূমিতে। অনেকটাই শান্ত প্রকৃতির সৈকত এই ইনানী। জোয়ারের সময় এলে প্রবাল পাথরের দেখা পাওয়া যাবে না। ভাটার সময় কেবলমাত্র বিশাল এলাকা জুড়ে ভেসে ওঠে এই পাথর। প্রবাল পাথরে লেগে থাকে ধারালো শামুক ও ঝিনুক, তাই এখানে বেশি লাফালাফি করা বিপজ্জনক। ইনানী সৈকতের প্রধান আকর্ষণ প্রবাল আর পাথর। প্রায় প্রতিটা পাথরেই নানা আকার এবং নানা ধরনের। সাগরে নামতে না চাইলে বা সেরকম পরিকল্পনা না থাকলে ইনানী সৈকতে যেতে পারেন বিকেলবেলায়। পরন্ত বিকেলের শান্ত সাগর আপনার সামনে তুলে ধরবে তার বিশালতা। সূর্যাস্তটাও উপভোগ করে ফিরতে পারেন। বিকেলে জোয়ার থাকে বলে সাধারণত অন্য সময়ের তুলনায় সে সময় মানুষের উপচে পড়া ভিড় কিছুটা কম থাকে। সাগর যেখানে নিজের ভাষায় কথা বলছে, সেখানে মানুষের কোলাহল কিছুটা কম থাকাই কাম্য। আপনি ইনানী বিচে সূর্য উদয় এবং সূর্যাস্ত দেখতে চাইলে আপনাকে একদিন রাত্রি যাপন করতে হবে। ইনানী বিচের আশেপাশে কিছু হোটেল ও রিসোর্ট আছে, তার মধ্যে প্যাবেলস্টোন রিসোর্ট উল্লেখযোগ্য। বিচের পাশেই এই রিসোর্ট হওয়ায় অনেক কিছুর ফিল নিতে পারবেন। তবে কক্সবাজার থেকে কাছে হওয়ায় এবং অনেক হোটেল থাকায় কক্সবাজারে থাকাই সবচেয়ে সুবিধাজনক। সাধারণত দাম অনুসারে কক্সবাজার হোটেল থেকে ইনানী রিসোর্টগুলোর ভাড়া একটু বেশি পড়বে, তাই আমি রিকমেন্ড করব কক্সবাজারে থাকার। ইনানী বিচে আসলে আপনি ঘোড়ার রাইড, গাড়ির রাইড এবং স্পিডবোটের রাইড শেয়ার করতে পারবেন। তবে শেয়ার করার আগে দামাদামি করে নেবেন অবশ্যই।
বন্ধুরা, ইনানী বিচ নিয়ে এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।